বিসমিল্লাহির রহমানির রহিম। ভেবেছিলাম বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফেরত আসবে গণতন্ত্রের মাধ্যমে। তো একদল উগ্রপন্থী যারা বাংলাদেশ স্বাধীনতার সময় মানে বিরোধিতা করছিল, তারা এখন গণতন্ত্র যেন ফেরত না আসে, এখনও বিরোধিতা, এই গণতন্ত্রের ক্ষেত্রেও বিরোধিতা করতেছে। অর্থাৎ এদের কর্মকাণ্ড হইছে বাংলাদেশের যেই সাধারণ জনগণ, জনগণের বিরুদ্ধে। যেমন ছিল ৭১-এ স্বাধীনতার বিরোধীকারী, বর্তমানে গণতন্ত্র বিরোধীকারী। এরা মুখোশ পরে গুপ্ত সংগঠন দিয়ে বাংলাদেশের একজন ব্যক্তি না, কত শত শত মানুষ মারা যাইতেছে। কেন যারা মারা যাইতেছে, যারা অন্য অন্য মানুষ যে মারা যাইতেছে, তারা কি মানুষ না? কত মানুষ তো দৈনিক মারা যাইতেছে বাংলাদেশে, কই? তো একজন হাদি মারা গেছে, যেসব কর্মকাণ্ড করতেছে, এতে বোঝা যাইতেছে যারা এই মায়া কান্না দেখাইতেছে, এরাই এই হত্যাকারের সহযোগী অথবা হত্যাকারী। সবাই তো আর হত্যাকারী নাই, এদের লিডাররাই হত্যা করছে জাস্ট একটা ইস্যু তৈরি করার জন্য। মাঝখান থেকে সাধারণ একটা ছেলে পৃথিবী ছেড়ে চলে গেছে, কেউ সন্তান হারা হয়েছে, কেউ পিতা হারা হয়েছে, কেউ স্বামী হারা হয়েছে। এই জানোয়াররা বাংলাদেশ সৃষ্টিক্ষেত্র বিরোধিতা করছে। এখন গণতন্ত্র ফেরত আসার যে পথ ছিল, সেটার ক্ষেত্রে বিরোধিতা করতেছে। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, গণতন্ত্র ফিরে আসবেই, কিন্তু তোরা সাবধান হয়ে যা। বাংলাদেশের আনাচে কানাচে, অল্লি গল্লিতে, হাটে ঘাটে মাঠে, সাগরে পাহাড়ে, প্রত্যেক জায়গা থেকে খুঁজে খুঁজে এই স্বাধীনতা বিরোধীকারী, গণতন্ত্র বিরোধীকারী পাটক্ষেতের সন্তানদেরকে ধরে ধরে এই বাংলার জমিন থেকে মুছে ফেলা হবে। এখনো সময় আছে, ঘরে ফিরে যা। এখনো সময় আছে, মার কোলে ফিরত যা, নয়তো পরিণাম ভালো হবে না বইলা দিতেছি রাজাকারের বাচ্চারা। ওই তা মনে করিস না যে হাসিনা রাজাকারের বাচ্চা বইলা দেশ ছেড়ে পালাইছে, এর পরবর্তীতে যারা রাজাকারের বাচ্চা বলবে দেশ ছেড়ে পালাবে। শোন, তোরা বিরোধিতাকারী, তোরা পরাজিতকারী, তোদের বাপ দাদারা পরাজিত হইছে, তোরাও পরাজিত হবি। এই যে 24-এর বিজয়, এই 24-এর বিজয় তোদের না, পাট ক্ষেতের সন্তানদের না এই 24-এর বিজয়। যারা 24-এর বিজয় ছিনিয়ে আনছে, তারা চুপ করে আছে।
তারা তোদের অতি লাফালাফি শুধু দেখতেছে। এই লাফালাফি কিভাবে কমাইতে হয়, প্রয়োজনে শত্রুর সাথে বন্ধুত্ব করা হবে, তোদেরকে চিরতরে তোদের 14 গোষ্ঠী সহকারে মিশিয়ে দেওয়া হবে মাটির সাথে। তোদেরকে ভাবছিলাম যে তোরা, তোদের বাপদাদারা যে ভুল করছে, তোরা সেই ভুল করবি না, কিন্তু তোরাও ওই তোর বাপদাদাদের এই যে জিনগত যে সমস্যা তোদের, সেই পথ থেকে তোরা ফেরত আসলি না। দুঃখ একটাই, বুঝতে পারলি না। সুযোগ পাইছত, কিন্তু সেই সুযোগ কাজে লাগাইতে পারলি না। তোদেরকে চিরতরে তোদের 14 গোষ্ঠী সহকারে শেষ করা হবে। আবারও বলতেছি, ভালো হইয়া বাসায় যা, ভালো হইয়া পিতামাতার কোলে ফেরত যা, নাই তো খারাপ হবে বইলা দিতেছি। যারা পালাই গেছে তারা দুনিয়াতেই কিন্তু আছে, মনে রাখবি। ভালোই ভালোই দেশ অশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করবি না, এর পরিণাম তোরা হজম করতে পারবি না বলে দিতেছি। কিছু কাঠমোল্লা আছস, আদাঙ্গুল্লা সেদাঙ্গুল্লা, 3 ইঞ্চি 4 আঙ্গুল, তোরা বারবার বলতেছি ফেরত যা বলে দিতেছি। দেশে কোনো সাংবাদিক বা কোনো প্রতিষ্ঠানের উপর আক্রমণ করিস না, এর পরিণাম ভালো হবে না। লাস্টবারে বলে দিতেছি, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না।